একই মশলায় সবাই রান্না করি, তারপরেও এক একজনের হাতে এক এক রকম স্বাদ। একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করলেই রান্নার স্বাদটা কিন্তু সাধারণ রান্নার থেকে একটু অন্যরকম হয়। তেল গরম করে এর মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন একটু হালকা করে তেলের মধ্যে এটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন এর মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা ভাজতে থাকবো আর সাথে এর সাথে মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি কয়টা তেজপাতা, কাঁচামরিচ, আর এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। আর একটা কথা বলি, আমার মা কখনোই রসুনটা বেটে মাংস রান্না করে না, পেঁয়াজের মতো এভাবে কুচি কুচি করে দিয়েই মাংসটা সব সময় রান্না করে। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। রান্নার স্বাদ সবসময় কষানোতেই হয়, বা যত ভালো করে যে কোনো মশলা কষাবো খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল, এতে হচ্ছে মশলাটা ভালোভাবে কষে যাবে, পুড়ে যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দেওয়া হয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এই যে মাংসটাকে দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা ব্রয়লার মুরগি, আর ব্রয়লার মুরগিগুলা কিন্তু একটু শক্ত টাইপের হয়। আর এই মুরগিটা আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অন্য সব মুরগির থেকে এর স্বাদটা কিন্তু অনেক আলাদা। কয়েকটা ডিমও হয়েছে, তো ডিমগুলো এখন উঠিয়ে ফেলেছিলাম কারণ ভেঙে যাবে, এই জন্য একটু ঢাকনা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে দিব। দেখেন মাংস থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এই টমেটোগুলো কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ, তাজা তাজা, কোনো এখানে সার ব্যবহার করা হয়নি। এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো একটু রান্না করব। দেখেন কতটা জল বেরিয়ে এখন একদম তেল উঠে গিয়ে টমেটোটাও একদম সিদ্ধ হয়ে একদম পেস্ট হয়ে গিয়েছে। আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, আর আলু ভেজে রেখেছিলাম আর ডিম একসাথে দিয়ে এখন ভালো করে আবারও কষিয়ে নেব। এখন কাজ হচ্ছে মাংস থেকে যেই জলটা বেরিয়েছে সেই জলটাকে আগে টানিয়ে ফেলবো। এখানে আমি একটা আস্ত রসুন ব্যবহার করেছি, আর এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, এটাও আমাদের গাছে। এখন ভালো করে এটাকে জলটাকে টানিয়ে নিব, আর একদম চুলার জালটাকে হাইতে রেখে টানিয়ে নিচ্ছি। পুরো জলটা টেনে যখন একদম তেলটা ছেড়ে আসবে তখন কি করব, এর মধ্যে হালকা গরম জল ব্যবহার করব। আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই মুরগিটা না অনেক শক্ত আর সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর আলুও সিদ্ধ হবে তার জন্য আর ঝোলটা রাখবো একদম পাতলা পাতলা। আর এখন এর মধ্যে এক চিমটি পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, আর চিনি দিলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায় যে কোনো রান্নায়। যেহেতু রান্নাটা শেষের দিকে, এখন আমি গরম মশলা মানে এলাচ আর দারচিনি কিছুটা একদম গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না হয়ে গেলেই কিন্তু আমার রান্না একেবারে কমপ্লিট। এই যে দেখেন রান্না শেষ, দেখেন কালারটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।